Morning, welcome back to our my channel. কেমন আছো বন্ধুরা? তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তোমরা যারা যেসব বন্ধুরা আমার পাশে আছো এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে কী বার? আজ হলো মঙ্গলবার। ঘড়ির কাটাতে বন্ধুরা এখন বাজে সাড়ে ছটা। আমি রেডি সেডি হয়েছি পাঁচটা মানে ছটা দশে। তোমাদের দাদা টয়লেটে গেছে, বেরাবে স্নান টান করে, এবার তারপরে আমরা তোজোকে নিয়ে স্কুলে যাবো। আর উঠেই না সাড়ে চারটের সময় তো জিমি ঘুমে ঘুম থেকে উঠে গেছে। সাড়ে চারটের সময় দেখি জিমি টয়লেট করে দিয়েছে ঘরের ভিতরে। তা উঠলাম, ওকে বাইরে ওকে মার ঘরে দিলাম। তারপরে আমি আবার সেই টয়লেটগুলোকে মুছলাম, মুছে সব পয় পরিষ্কার করে তারপরে আবার একটু শুলাম। তারপর চোখ লেগে গেছিলো। তারপর সাড়ে পাঁচটার সময় আবার মা এসে আমাকে ডাকছে, আমি আবার উঠে পড়েছি। উঠে দুয়ারে ফুয়ারে জল দিয়ে উঠোন বাড়ি ঝাটপাট দিয়ে দেখো এখন আমি কি করেছি। এই দেখো জিমিকে এই ঘরে রেখেছি, ঠিক আছে, এই ঘরেও শুয়ে রয়েছে। মা ওখানে সবজি টবজি কাটছে, কাজে যাবে বলে তোমাদের দাদা। আর এদিকে দেখো এই যে সমস্ত জামা কাপড়, এই যে সমস্ত জিমির যা যা আছে সব ওখানে কেচে ধুয়ে ধুয়ে মেলে দিয়েছে। এগুলোতে টয়লেট করে দিয়েছে কালকে। এগুলো সব পরিষ্কার করে ধুয়ে দিলাম সকালবেলায় জল আসার পরে। তা এবার আমার ঘরের বিছনাটা তুলবো। আর তোজোকে দেখো, তোজো রেডি সেডি হয়ে ঘুমাচ্ছে, মানে শুয়ে রয়েছে, ঘুমাচ্ছে না। বিছনাটা তোলা বাকি, বিছনাটা তুলে নিই। চলো টয়লেট থেকে ব্রাশ করছে এবার, আমি তো রেডি, এবার এসে জামা কাপড় পরবে, বেরিয়ে যাবো। তো চলো এখন তোজোকে দিয়ে আসি। চলে এসছি। এই যে মা করেছে যে ঝিঙ্গা দিয়ে, আমি ভাত এখন বাড়তে পারছি না, ঝিঙ্গা দিয়ে ডাল করেছে, ওই থানকুনি পাতা, খারকোল পাতা বাটা, আর হলো লোটে মাছ, লোটে মাছের ঝাল। আর চা ওইদিকে দিয়ে দিয়েছি, এই যে বসে আছে, খেয়ে নাও, খেয়ে নাও তাড়াতাড়ি, সাড়ে সাতটা বেজে গেছে, আমি চানে যাবো, তাড়াতাড়ি খাও।
খেতে
নীলকণ্ঠতেই ভর্তি থাকে আমাদের পুরো। ঠাকুরদের, সব ঠাকুরদের গা মুছিয়ে গোপালকে স্নান করিয়ে বসিয়ে দিয়েছি। এবার তিলক টিলক পরিয়ে দিয়েছি। চলো এবার তুলসী পাতা আর ফুল চরণে চরণে দিয়ে সেবাটা দিয়ে দিই। হলো, হয়ে গেছে বন্ধুরা, পুজোটা সবে কমপ্লিট করলাম। এবার ঘরে ঘরে ধূপধুনাটা দিই। তোমাদের দাদা সাড়ে আটটায় ডাকতে বলেছে, চলো ঘরে ঘরে ধূপধুনাটা দেখিয়ে দিই। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। আরেকজন খায়নি, এই যে পড়ে রয়েছে খাবার। কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। ফটো দিলাম। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম হরে হরে। ধূপধুনাটা দিলাম। বাবা, বিশাল বড় কাজ পুজো দেওয়া। ওই যে উঠে বসেছে এখন, এখন উঠে বসেছে। মেলায় গিয়েছিলাম, দেখো তো জুতোর অবস্থা দেখো, এত কাদা। তাই জুতোটাকে এখানে ধুয়ে দিই, কিটোটা। এই দেখো জলও চলে গেছে বালতিতে, বাকি জল তুলে রেখেছিলাম। জুতোটা পরিষ্কার করে রেখে দিই, তাহলে না যখন পরবে না পায়ের মধ্যে পুরো নোংরা হয়ে যাবে। পুরো পুরো পরিষ্কার করে দিলাম। এরপরে একদিন সাবান দিয়ে পরিষ্কার করে দেবো। তাই এইখানটায় দিয়ে দিই। দেখেছো আমাদের উঠোনটার কি অবস্থা, পিছল, পুরো পিছল। এখানটাই রেখে দিই এখন, এখন এখানে থাক, এখানে থাক, শুকিয়ে যাবে। ভেতর দিয়ে দিলাম, এখানে মেলে দিলাম। আরে এত বর্ষার দিনে আমাদের বাড়িঘর এত পিছল হয়ে যায় কি বলবো। আর মা ঘর বাড়ি মুছছে, আমি ঝাড় দিয়ে দিলাম ঘর পুরো। মা ঘর বাড়ি মুছছে, পরিষ্কার করছে ঘর বাড়ি। তোমাদের দাদা বেরিয়ে গেল, আজকে লেট করে গেল। টলাগুলো ভালো করে ঝাড় ফাট দিয়ে অনেক পশম বার করলাম, সেই পশমগুলো তো উড়ে উড়ে গিয়ে কোনাকাঞ্চিতে ঢুকে যায়, তাই না? তাই সেগুলো বার করলাম ভালো করে ঝাটপাট দিয়ে। মা এখন ফিনাইল টিনাইল দিয়ে ভালো করে ঘর পরিষ্কার করছে। আমিও এখন ওই খাটের তলাটা, মার ঘরে খাটের তলাটা একটু মুছে দেবো, মা হাত পায় না, একটু মুছে দেবো। বেরাচ্ছি, সাড়ে দশটা বেজে গেছে, চলো যাওয়া যাক। এই ওই ঘরে ফ্যানটা বন্ধ করে দিও মা, পরে।
এখন না পরে এগারোটা সাড়ে এগারোটা বন্ধ করবে, আর গেটে তালা দিয়ে দেবে। চললাম, এই বাড়িতে ঢুকলাম, সাড়ে বারোটা বেজে গেছে। দেখো কিরকম থরথর করে ঘামছি। এই যে চুল টুলগুলো একটু উঁচু করে বাঁধি, আর তোজো জামা প্যান্ট ছাড়ছে। এবার রেডি হই, ওকে চান টান করিয়ে যা যা জামা কাপড় ব্যাগ থেকে বইপত্র বার করি। তা চলো ইভিনিং বন্ধুরা, এখন ঘড়ি কাটাতে সাড়ে চারটে বেজে গেছে, তোজো ক্যারাটেতে চলে গেছে। তাই যে ঘরটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি, ঘরটা হেভি ময়লা হয়েছিল। হ্যাঁ, সেই সকালে ঘর মোছা হয়, ঘর ফর ঝাড় দেওয়া হয় না ঠিকঠাক করে। হ্যাঁ, এই ঘর ফরগুলো ঝাড় দিয়ে দিচ্ছি, চলো। আর এই দেখো আরেকটাকে দেখো কি করছে, এসে শুয়ে রয়েছে। ঘর ঝাড় দিতে পারবো না ঠিক করে, ঘর মুছতে পারবো না ওর জন্য, এরমই করে। এই যে ঘরটা ঝাড় দিয়ে নিই, চলো। ছোটো করে লাইটটা জ্বালিয়ে নিই, লাইট না জ্বালিয়ে ঘর ঝাড় দেওয়া যায় না। লাইটটা জ্বালিয়ে নিলাম, ঘর বাড়ি ঝাড়টা দিই। এই কাট দিয়ে দিলাম। এবার এই যে এ কটা জামা কাপড় আছে, এগুলো একটু ভাঁজভুজ করে জায়গাটা গুছগাছ করে রাখি, ঠিক আছে। বালিশের ওয়ার কেচেছি কিন্তু চাদর কাচতে পারিনি, চলো এগুলো একটু ভাঁজ করে নিই।
ভাতটা বসিয়ে দিলাম বন্ধুরা, ঘড়ি কাটা এখন পাঁচটার ঘরে। হ্যাঁ, সমস্ত গুছগাছ করে দিয়েছি, ঘরের সব চাদর ফাদর সব টান টান করে দিয়েছি। এই যে ভাতটা বসিয়ে দিলাম, কেটে নিলাম, বোতলে জল তুলে নিলাম। জিমির ভাতটা হয়ে গেছে। আর এই যে ফিল্টারে জল ভরে নিচ্ছি, আর এই কটা বোতল বাকি আছে, মটকাটাতেও জল তুলবো। এই যে অ্যাকোয়াগার্ড থেকে জল তুলে নিচ্ছি ফিল্টারে, ফিল্টারে রেখে দিই। আবার যখন ধরো বোতল টোতল খালি হলো তোজোর, তখন এটা দিয়ে জল ভরে নেয়, তখন আর এখানেও আর আসে না। আমি ওকে বারণ করেছি এটা খুলবি না সবসময়। বোতলে তো জল তুলে নিলাম বন্ধুরা, এবার একটু ঘরে যাই, একটু বসি। ঘড়ির কাঁটা এখন পাঁচটা পঁচিশের ঘরে, দেখতে দেখতে কাটা কাটে ঘরে। ও বাদামটা নাও, গতকালকে বাদাম কিনে এনেছিলাম মেলার থেকে, হ্যাঁ এখন খাবো আমি আর মা। চলো, দেখতে পাচ্ছ বন্ধুরা কত বড় বড় দানা। মা এখন আবার একটু টিভি চালিয়ে বসলো, জিমিকে বাদাম দিলাম, দু দু টুকরো খেলো। আস্তে আস্তে কেমন একটা যেন হয়ে যাচ্ছে আমার। আবার বাজারে যেতে হবে জানো তো, ম্যাপ আনতে। হুম, টেস্ট আছে, খাও মা। তোজো এখনও ফেরেনি, ঘড়ির কাটা ছটা পনেরো ঘরে। আমি একটু রেডি হয়ে নিলাম, তোজোর ম্যাপ যে আছে ম্যাপটা আনতে যাব। ম্যাপ দিয়েছে কালকে, ম্যাপ আছে স্কুলে, তো চলো যাওয়া যাক। তারপরে তোজো এসে পড়বে, ততক্ষণে আমি চলে আসবো। ম্যাপ নিয়ে চলে এসেছি, ঠিক আছে। আর কীরকম তত্তর করে ঘামছি দেখো, এতটাই খাচ্ছে, ছাতুমুড়ি খাচ্ছে, ক্যারাটে করে চলে এসে। ঘড়ি কাটা এখন পৌনে সাতটা করে, এবারও পড়তে বসবে, ঠিক আছে। আগামীকাল আবার ওর স্কুল আছে, আর প্রজেক্টও লেখাতে হবে, অনেক কাজ আছে আজকে আমার। বাজার থেকে পাপড়ি চাটনি এসেছি। ও হো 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 হো, আ হা হা হা, খাও না পাপড়ি খাবা?
কোনো খাবার খায় না,
তা বাদাম আছে তো, বাদাম খাও। ও মুখে ঘা আছে, খাইতে কষ্ট হইতেছে। ভাত খাওয়া হয়ে গেছে বন্ধুরা, ঘড়ির কাঁটা এখন দশটা কুড়ির ঘরে।
চলো, আর এখানে কতগুলো ভেঙে গেছে বিস্কুটগুলো, ওটাই আমি খেয়ে নিই।
আর এই যে তোজো খেয়ে দিয়ে এসে আবার একটু বসলো পড়তে, সায়েন্সটা পড়বে, সায়েন্সটা পড়বে, সায়েন্সটা মুখস্থ হয়নি তাই। আর মা ওইদিকে খাবার খাবে, আমিও রুটি খাবো, খাবো মাও রুটি খাবে। তা চলো বন্ধুরা, আমি আর ভিডিওটা বাড়াতে চাই না, আজকের মতন আমার বক বক এইটুকুনি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, নিজের শরীরে খেয়াল রেখো, সুস্থ থেকো, আর সবসময় হেসে খেলে যাবে, হেসে খেলে গেলে শরীর স্বাস্থ্য ভালো থাকে। তোমরা যারা যেসব বন্ধু আমার পাশে আছো এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। নতুন যারা বন্ধু আছো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তা আজকের মতন tata, bye, love you, good night. খুব ভালো থেকো মা, খুব ভালো থেকো। দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে। টাটা।